আজ 30শে জানুয়ারি ভারতবর্ষের জাতীয় সংহতি দিবস। এই দিনে আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীজির মৃত্যুবরণ করেছিলেন। আরএসএস কর্মী নাথুরাম ডগসের গুলিতে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। তার প্রাণত্যাগের মধ্যে দিয়ে আজকে ভারতের সংহতি, আজকে ঐক্য বজায় আছে। একদিকে ফ্যাসিস্ট শক্তি যেমন দেশের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য প্রচেষ্টা নিয়েছিলেন, তাকে ব্যর্থ করেছেন গান্ধীজি। মাল্যদান করলেন মাননীয় সাংসদ খলিলুর রহমান সাহেব, বিশিষ্ট শিক্ষক শেখ ফুরকান আলী সাহেব, সাংসদ প্রতিনিধি সুভাষ লালা মহাশয়, বিশিষ্ট সমাজসেবী আফজাল হোসেন মহাশয়, আরও অনেক নেতৃত্ব।
এই মৃত্যুর কারণ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তির পরে পরে 1947 সালের পরে পরে আমাদের ভারতবর্ষ কোন দিকে যাবে, আমাদের ভারতবর্ষের শাসন ব্যবস্থা কেমন হবে, ভারতবর্ষের মধ্যে ঐক্য, সংহতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে কিনা, সে সম্পর্কে গান্ধীজি চিন্তা করতেন। এবং তিনি বলেছিলেন যে ভারতবর্ষ একটা স্বাধীন রাষ্ট্র হলেও এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকল দলিত, আদিবাসী সকল শ্রেণীর মানুষের সমান অধিকার থাকবে। আমাদের ভারতের সংবিধান ঠিক সেই মতোই তৈরি হবে। গান্ধীজি এই ভাবনার সঙ্গে অনেক মানুষের কিন্তু মতামত একমত ছিলেন না। যারা ফ্যাসিবাদী শক্তি বর্তমান ভারতবর্ষে, তারা চিন্তা করেছিলেন যে ভারতবর্ষকে একটা অন্যভাবে একটা স্বাধীন হিন্দু রাষ্ট্র হিসেবে আমরা আত্মপ্রকাশ যাতে করতে পারি স্বাধীনতা প্রাপ্তির পরে পরে, এই চিন্তা তাদের ছিল। হিন্দু মহাসভা তৎকালীন সেই সময় আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবকের যারা কর্মকর্তা ছিলেন তারা গান্ধীজির মতের সঙ্গে একমত ছিলেন না। তারা ভেবেছিলেন যে ভারতবর্ষে এটা লিবারাল বা উদার, এখানে শাসন ব্যবস্থা চলবে না, এখানে একটা জাতি প্রধান যে জাতি তাদেরই শাসন ব্যবস্থা প্রচলিত হবে। গান্ধীজির সঙ্গে তাদের মতপার্থক্য হয়েছিল, বিশেষ করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নেতাদের সঙ্গে, আরএসএসের সঙ্গে। এবং গান্ধীজি এক ছিলেন যে না, ভারতবর্ষ সংহতি, জাতীয় সংহতি এবং ন্যাশনাল ইন্টিগ্রিটি বজায় রাখার জন্য আমাদের সংবিধান সেই মতো তৈরি হবে, সকলে এক হয়ে থাকবো, আমাদের হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সকলে এক, এখানে কোনো বিভেদ থাকবে না, একটা বিশেষ জাতির প্রাধান্য থাকবে আর অন্য যারা সংখ্যালঘু তাদের কোনো প্রাধান্য থাকবে না, তা হতে পারে না, আমরা সকলেই সমান। এই যে মহাত্মা গান্ধীজি উদাত্ত কণ্ঠে তিনি ঘোষণা করেছিলেন, সারা বিশ্ববাসী, সারা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের মানুষ তাকে ধন্য ধন্য করেছিলেন এবং তার পথে অনুসরণ করে ভারতের শাসন ব্যবস্থা তৈরি হবে এটাই চেয়েছিলেন। কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বর্তমানে যারা আরএসএস বলে আপনারা সকলে জানেন, বিভেদকামী শক্তি, এটা ফ্যাসিস্ট শক্তি, তারা গান্ধীজির মতকে তারা মেনে নিতে পারেনি। তারা গান্ধীজি যখন প্রার্থনায় যাচ্ছিলেন তখন তাকে নাথুরাম গডস বলে একজন আরএসএসের কর্মী তাকে গুলি করে, খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই দিনটি আমাদের সংহতি দিবস হিসেবে আমরা পালন করে থাকি। সারা ভারতবাসীর কাছে ঐক্যের দিবস, সংহতির দিবস, সাম্প্রদায়িক সম্প্রীতির দিবস, এই দিবসটা আমরা পালন করে থাকি। কাজে এই দিনের তার মৃত্যু আমাদের বেদনাদায়ক হলো, তার যে মৃত্যুর মধ্যে দিয়ে, তার রক্তের মধ্যে দিয়ে আজকে ভারতবর্ষে আমরা এক ঐক্যের মধ্যে আমরা বজায় আমরা বিরাজ করছি। এটা একটা মহৎ পাওনা গোটা ভারতবর্ষে নয়, সারা বিশ্ববাসীর কাছে। দক্ষিণ আফ্রিকায় তিনি দীর্ঘদিন কাজ করেছিলেন, ওকালতি করেছেন। সারা পৃথিবীর মানুষ কালা আদমি যারা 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 বর্ণ বৈষম্যের যারা শিকার হয় তাদের জন্য গান্ধীজি লড়াই করেছিলেন। তো তারাও আজকে দক্ষিণ আফ্রিকা, সারা বিশ্ববাসী, গোটা ভারতবাসী আজকে মহাত্মা গান্ধীর জন্য এই দিনটিকে জাতীয় সংহতি হিসাবে আমরা পালন করে থাকি। এবং অত্যন্ত বেদনার হলো আমাদের কিন্তু আনন্দ, বেদনা আনন্দ পাশাপাশি গান্ধীজির মৃত্যুতে আমরা আনন্দ করছি। আজকে আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সব এক হয়ে চলার আমরা সুযোগ পেয়েছি গান্ধীর মৃত্যুর মাধ্যমে। যারা ফ্যাসিস্ট শক্তি, যারা বিভেদকামী শক্তি, তারা কিন্তু দূরে থাকবে, দূরে থাকবে, এটা আমরা বিশ্বাস করি। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।